Assalamu Alaikum. আশা করি সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দুবাই থেকে আমাদের এক বড় ভাই মোহাম্মদ সিরাজ ভাই। তো সিরাজ ভাইয়ের বাড়ি হলো আপনার সিলেট মৌলভীবাজার। তো দুবাই থেকে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে ওনার বাড়ির জন্য তিনটি মেন গেট এবং চারটি বেলকনি, দুই ধাপ রেলিং, পাঁচটি দরজা এবং কি ছয়টি থাই জানালা এবং থাই গ্রিলের কাজ আমাদের কাছে অর্ডার করেন। সম্পূর্ণ কাজগুলাই বাইরের কাছ থেকে আমরা কত টাকা পার স্কোয়ার ফিটগুলো নিয়েছি এবং কি কি কোম্পানি মাল দিয়ে এবং কি কত আমি মালামাল দিয়ে সম্পূর্ণ বিস্তারিত থাকবেন এই ভিডিওতে। আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখা থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিও স্ক্রিনে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এগুলো আপনার হলো খুবই সুন্দর একটি ডিজাইন একটি গেট। এটা আপনি বলে থাকেন রোহিত ডিজাইনের গেট। তো ভাই আমাদের কাছে যেরকমভাবে আমাদের কাছে চয়েস করেছেন ঠিক সেরকমভাবে আমরা কাজগুলো কমপ্লিট করে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভাই আমরা প্রথমত আমরা দুটো গেটে কাজ ধরেছি। তো দুটি গেট আপনার সেম ডিজাইনে হবে, আরেকটি গেট হবে আপনার হলো আরেক ডিজাইনের। তো এই গেটটি এখনও ধরা হয় নাই। ইনশাল্লাহ আমরা ভাইয়ের কাজগুলো ইনশাল্লাহ ঈদের আগে সব মাল আমরা কমপ্লিট করবো। ইনশাল্লাহ ঈদের পরে আমরা ভাইয়ের বাড়িতে সম্পূর্ণ মালগুলো আমরা লাগাই দিয়ে আসবো। তো আশা করলাম যে আপনাদেরকে আমরা এই মালামালগুলো দেখাই, ভাইয়ের কাছ থেকে কত টাকা পার স্কোয়ার ফিটগুলো নিয়েছি এবং কী কোম্পানি মাল দিয়ে এবং কী কত আমি মালামাল দিয়ে সম্পূর্ণ বিস্তারিত থাকবেন এই ভিডিওতে। ভিডিও স্ক্রিন আপনারা যে গেটে দেখতে পাচ্ছেন এটি হলো আপনার খুবই সুন্দর একটি গেট। এই রোহিতনগুলো অনেক আছে আপনার রেডিমেডগুলো দেয়। তো আমরা ইনশাল্লাহ আমরা নিজ হাতে তৈরি করে দিয়েছি। তো এখানে আমরা ওয়ালিং করেছি, ওয়ালিংয়ের পরে আমরা যে ফিনিশিংগুলো দিব এই ফিনিশিংগুলো এখানে বোঝা যাবে না। আমরা নিখুঁতভাবে আমরা কাজগুলো করেছি ইনশাল্লাহ আমরা নিখুঁতভাবে আমরা কাজগুলো কমপ্লিট করব। তো ভাই আমাদের কাছে যে মালামালগুলো আমাদের কাছে অর্ডার করেছেন এগুলো আপনার হলো গেটের যে ফ্রেমগুলো আছে এগুলো আপনার হলো দেবদের বক্স এবং কি স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে এবং কি one point five M M মালামাল দিয়ে সম্পূর্ণ কাজগুলো আমাদের কাছে অর্ডার করেন। তো আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ সুন্দর করে এবং নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো আমরা কমপ্লিট করার চেষ্টা করেছি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই। ভাই আমাদেরকে যে মালগুলো অর্ডার করেছে এগুলো আপনার ভিতরে মালগুলো এগুলো আপনার থ্রি বড় ফাইভ এবং থ্রি বড় নয়সা। তো ভিতরে যে গ্যাপগুলো আছে এগুলো আপনার এক ইঞ্চি গ্যাপ। তো আশা করলাম যে খুবই সুন্দর হবে গেটটি। গেটটি যখন আমরা কমপ্লিট করব এটা পিছনে আপনার পুরোটা শিট হবে। বাইরের কাছ থেকে আমরা যে মালামালগুলো নিয়ে এসেছি পার স্কোয়ার ফিট এগুলো আপনার হলো গেটগুলো নিয়ে এসেছি আপনার হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। তো আরও অন্য অন্য কাজগুলো আছে ওইগুলো আপনাদেরকে যখন আমরা ধরবো ইনশাল্লাহ আপনাদেরকে আরবার নতুন আপনাদের আরেকটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কাজগুলো আপনারা জানিয়ে দিব। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম ধরনের গেট এবং গ্রিল সিঁড়ি রেলিং সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের যোগাযোগ ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। তো আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।